ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব deflux 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে বেক্সিমকো ফার্মা লিমিটেড। এটার জেনেরিক নেম হলো domperidone 10 mg। এরপরে জেনে নেই এই deflux 10 আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত আপনারা বমি বমি ভাব, পেট ফাঁপা, বদহজম, অল্প খাবারেই তুষ্টি, পেট ফুলে থাকা, খাবার উপরে উঠে আসা, ঢেকুর তোলা, পেট ফাঁপার চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটার সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক 3 বার খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়। আপনারা স্তন্যদানকালীন সময়ে যদি সেবন করতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের উপকার হলে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।